Have our military equipment, this war would have been over in two weeks.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে White হাউসে হওয়া বাকবিতণ্ডতার জন্য দুঃখ প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky.
He broke the ceasefire. He killed our people, and he didn't.
এছাড়া রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র যে পথে এগুতে চাচ্ছে সেই পথে এগুতে ইউক্রেন প্রস্তুত আছে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। মঙ্গলবার এক্সে এ নিয়ে দীর্ঘ পোস্ট দিয়েছেন জেলনেস্কি। যুক্তরাষ্ট্র ইউক্রেনের সব ধরনের সহায়তা বন্ধ করার ঘোষণা দেওয়ার পর প্রথমবারের মতো মুখ খুলেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। যদিও এই বিষয়টি নিজের পোস্টে উল্লেখ করেননি তিনি। তিনি বলেন, আমি শান্তির প্রতি ইউক্রেনের অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করতে চাই। আমরা কেউই সীমাহীন যুদ্ধ চাই না। দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য যত দ্রুত সম্ভব আলোচনা টেবিলে আসতে প্রস্তুত ইউক্রেন। অন্যদের চেয়ে সবচেয়ে বেশি শান্তি চায় ইউক্রেন। তিনি আরও বলেন, স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় আমি এবং আমার দল প্রেসিডেন্ট ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে প্রস্তুত। আমরা যুদ্ধের অবসান ঘটাতে দ্রুত কাজ করতে প্রস্তুত। যুদ্ধবিরতির প্রথম ধাপটি কেমন হতে পারে সেটিরও একটি উদাহরণ দিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। তিনি বলেছেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে হতে পারে বন্দীদের মুক্তি এবং আকাশে মিসাইল, ড্রোন ওড়া বন্ধ, সঙ্গে জ্বালানি ও অন্যান্য বেসামরিক অবকাঠামোর উপর হামলা বন্ধ। এছাড়া রাশিয়া যদি মানে সমুদ্র যুদ্ধবিরতি হতে পারে। তিনি আরও বলেন, প্রথম ধাপের পর আমরা পরবর্তী ধাপগুলোই খুব দ্রুত এগিয়ে যেতে চাই এবং একটি শক্তিশালী চূড়ান্ত চুক্তি করতে যুক্তরাষ্ট্রের সাথে কাজ করতে চাই। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সহায়তা করায় যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জেলনেস্কি। এছাড়াও ট্রাম্পেরও প্রশংসা করেছেন তিনি। জেলনেস্কি বলেছেন, আমাদের সার্বভৌমত্ব ও স্বাধীনতা বজায় রাখতে যুক্তরাষ্ট্র যা করেছে আমরা সেটিকে সত্যি মূল্যবান বলে মনে করি। তিনি বলেন, আমাদের সে মুহূর্তের কথা মনে আছে যখন প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনকে জ্যাভলিন দিয়েছিলেন, যা পরিস্থিতি বদলে দিয়েছিল। আমরা এজন্য কৃতজ্ঞ।
He broke the ceasefire.
ট্রাম্পের সঙ্গে বাকবিতণ্ডতার ব্যাপারে দুঃখ প্রকাশ করে Zelensky বলেন, গত শুক্রবার white হাউসে আমাদের বৈঠকটি যেভাবে হওয়ার কথা ছিল সেভাবে হয়নি।
He killed our people, and he didn't exchange
এটি দুঃখজনক যে এটি এভাবে ঘটেছে। বিষয়গুলো ঠিক করার সময় এসেছে। আমরা চাই ভবিষ্যতে সহযোগিতা ও যোগাযোগ গঠনমূলক হোক।
prisoners. We signed the exchange of prisoners, but he didn't do it.
এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো সময় খনিজ চুক্তি করতে প্রস্তুত বলেও জানিয়েছেন ইউক্রেনীয় president.
What kind of diplomacy, J D What, what do you mean?
তার মতে এটি ইউক্রেনে স্থায়ী শান্তি আনার বড় ধাপ হবে।